কাকের মুখে কমলার মতো। একটি কথা বলতে চাই, সেটি হোক পূর্ব বাংলায় হোক পশ্চিম বাংলায়, শুভেন্দু অধিকারীকে আমরা পরোয়া করে কথা বলি না। আপনারা যদি আমাদেরকে কোনোভাবে শকুনের থাবা আবার দ্বিতীয়বারে দিতে চান, বাংলার বুক থেকে যে দাবানল জ্বলে উঠবে সেটি কসাই খ্যাত মুদি, গেরুয়া মুদি, টেরোরিস্ট মুদিকে আমরা প্রতিহত করে ছাড়বো।
ইনশাআল্লাহ।
আমরা বাঙালি, আমরা বাংলাদেশের মানুষ, আমরা বিভিন্ন ভাষাভাষীর মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ, আমরা হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ে পা মিলিয়ে আমরা এই দেশকে পরিচালনা করব। তুমি কে হনুমান? তুমি বাংলার বিষয়ে কেন নাক গলাচ্ছ? নাক বেশি গলালে নাক কেটে দিব। সময় এসেছে, নাক কেটে দিব। সাধু সাবধান। এই দেশের মানচিত্রকে আর দ্বিতীয়বার, এই দেশের মানবাধিকারকে আর দ্বিতীয়বার আমরা কাউকে লঙ্ঘন করতে দিব না। আকাশ সীমা আমার, সমুদ্র সীমা আমার, স্থলপথ আমার। আমার এই দেশের ইঞ্চি ইঞ্চি মাটিকে কাউকে আর এক পাও আমরা কাউকে অবৈধভাবে ব্যবহার করতে দিব না। আমরা সকলে কি পারবো? সকলে কি পারবো? সবাই একসাথে বাংলাদেশকে কি রক্ষা করতে পারবো? যে রাজনৈতিক যে অধিকার, রাজনৈতিক যে মানব অধিকার রয়েছে, মানব অধিকার একটি পার্ট, সেখানে আমরা সভা করব, সেমিনার করব, মিছিল করব, আমরা আমাদের বাক স্বাধীনতা সেটিও তারা কেড়ে নিয়েছে। মানব অধিকারের চরমভাবে ভুলুণ্ঠিত হয়েছে এই বাংলাদেশে। সেখানে শুধুমাত্র যে আমরা তা কিন্তু না, এখানে যারা সাংবাদিক ভাইয়েরা রয়েছেন, আমরা দেখেছি প্রথম আলোর জ্যেষ্ঠ সাংবাদিক রোজিনা ইসলামের সাথে কি ঘটনা ঘটেছে, আমরা দেখেছি ফটো সাংবাদিকদের সাথে কি ধরনের অমানবিক আচরণ করা হয়েছে। সর্বশেষ যেটি আপনারা দেখেছেন, এই যে গণ অভ্যুত্থান, যে আন্দোলন, সেখানে এখানে অনেক সাংবাদিক ভাইয়েরা আছেন, আপনারা আমাদেরকে চিনেন, আপনারা দেখেছেন আমার দলের এবং আমাদের শিক্ষার্থীদের উপরে নারী এবং পুরুষ নেই কিভাবে করে তারা নির্যাতন চালিয়েছে। অতএব বাংলাদেশে অ্যাটলিস্ট মানবাধিকারের ছিটে ফোটাও আমরা দেখছি না। তো সেই জায়গা থেকে বলতে চাচ্ছি, দিন বদলেছে। যদি কবির ভাষায় বলতে চাই, দাম দিয়ে কিনেছি বাংলা, কারো দানে পাওয়া নয়। দাম দিছি প্রাণ লক্ষ কোটি, জানা আছে জগৎময়। এই পৃথিবীর মানুষ দেখেছে বাংলার স্বাধীনতা এমনি এমনি আসেনি। আমাদের ঘাম, আমাদের জীবন, আমাদের রক্ত, আমাদের সম্ভ্রমের উপরে দাঁড়িয়ে আছে বাংলার স্বাধীনতা।